আসসালামু আলাইকুম Bandhura, পোস্ট অফিসে নিয়ে এলাম। এই পার্সেলটা যাবে অাসাম যাবে। Bandhura, একটা পার্সেল যাচ্ছে, এটা বরপেটা যাবে, অাসাম যাবে। তা ভাই আমাকে মানা করছে যে নাম টাম বলবেন না, ঠিকানা বলবেন না, তাই আমি ঠিকানা বলছি না। তো ভাইয়ের এই আমি পাঁচ পিস ওষুধ পাঠাচ্ছি। এই দেখেন চার পিস নবজীবন পাউডার, এক পিস হচ্ছে তিনার আপনার ওই ওয়ার্মা কিলার। হ্যাঁ, পেশাব পাঠাচ্ছি না, কারণ তিনার এভাবেই তিনার মানে আইবিএসের রোগ আছে, মানে খাওয়ার পরেই তিনার পায়খানা লেগে যায়। তার জন্য আমি এক তো আমার এই দেখেন নবজীবন পাউডার খেলেই ওইটা ভালো হয়ে যায়, কিন্তু তিনার পর সমস্যাটা খুব বেশি, তিনার সমস্যাটা বেশি, এর জন্য তিনাকে আমি স্পেক্টার একটা ওষুধও দিয়েছি। এখানে আমি নয়টা ট্যাবলেট দিয়েছি, এই দুটো ট্যাবলেট খেলেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ভাইকে বলবো আপনি একটা ট্যাবলেট সকালে খাবেন ভাত খেয়ে, আরেকটা রাতে খাবেন। এই দুটো ট্যাবলেট খেলেই দেখবেন আপনার আইবিএস বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আমাশা বন্ধ হয়ে যাবে, আমাশা আর হবে না। আবার যখন দেখা দেবে অনেক দিন পর, তখন আবার দুটো খাবেন, দুটো খাবেন, দুটো বেশি খাবেন, একটা সকালে একটা রাতে খাবেন, ঠিক আছে বন্ধু। আর তিনার আরেকটা রোগ আছে তিনার, মানে এই দেখেন আমি ট্যাবলেট দিয়ে দিয়েছি তিনাকে কুড়ি পিস, অর্থাৎ তিনার গনোরিয়া রোগ আছে, পেশাবের রাস্তা দিয়ে মানে খুব যন্ত্রণা হয়, খুব যন্ত্রণা হয়, তার জন্য আমি তিনাকে দশ দশ কুড়ি পিস ট্যাবলেট দিলাম। দশটা খেলে যথেষ্ট, কিন্তু তিনার রোগটা বলতে পনেরো বছর থেকে রোগটা হয়েছে, এই জন্য আমি তিনাকে কুড়ি পিস ট্যাবলেট দিচ্ছি। এই কুড়ি পিস ট্যাবলেট যদি তিনি খায় তাহলে ইনশাআল্লাহ তিনার এই রোগ একদম ভালো হয়ে যাবে, ঠিক আছে। তিনার লিঙ্গের ভিতরে যে আপনার ঘা হয়েছে, গনোরিয়া হয়েছে, সেটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, এই আমি পাঠাচ্ছি, ওষুধগুলো পাঠাচ্ছি, তিনি আমাকে তিন হাজার টাকা দিয়েছে। হ্যাঁ, তো এই জন্য আমি তিনাকে ওষুধটা পাঠিয়ে দিচ্ছি। কালকে এখন রাত হয়েছে, রাতে আমি এটা নামাজ, এই দেখুন দশটা বাজতে যাচ্ছে, আমি এখন সব ট্যাপ প্যাক ট্যাক করে রেখে দিব, সকালে আমি নিয়ে যাব ইনশাল্লাহ, এই পোস্ট অফিসে দিয়ে আসবো। এই ব্যাপার। তো এই ব্যাপার, যাদের আপনার যা জনদুর্বলতা আছে, পেট খারাপ আছে, মানে হজম শক্তি নাই ভালো, হ্যাঁ, আর সব অসুবিধা, তো ইনশাল্লাহ আপনার এই সমস্ত ওষুধ ব্যবহার করবেন ইনশাল্লাহ। দেখবেন আপনার এই ওষুধে কী হয়, ধাতুগুলো পুষ্ট হয়, গাঢ় হয়। যখন গাঢ় হয়ে যাবে আর আপনার পেটের ভুকটা খুলে যাবে, হ্যাঁ, তখন দেখবেন আপনার শরীরের মধ্যে আস্তে আস্তে শক্তি বাড়তে থাকবে ইনশাল্লাহ, শক্তি বাড়তে থাকবে, ঠিক আছে বন্ধুরা। এটা প্রাকৃতিকভাবে শক্তি বাড়ায়, এটা এমন নয় যা খেলেই সঙ্গে সঙ্গে শক্তি বাড়াবে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে মানে সঙ্গে সঙ্গে যেগুলো করে সেগুলো হচ্ছে আপনার টেম্পোরারি, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে স্থায়ীভাবে কাজ করবে, এই জন্য ধীরে ধীরে শক্তি তৈরি করবে। তো এই ব্যাপার বন্ধুরা, আপনার ওষুধগুলো নিয়মিত খাবেন। এবার খাওয়ার পদ্ধতি হচ্ছে আপনার দুই রকমভাবে খেতে পারেন। এক হচ্ছে সকালে এক চামচ মুখে দিয়ে পানি দিয়ে খেয়ে নেবেন, আর দ্বিতীয় হচ্ছে আপনার রাতে এক চামচ ভিজিয়ে দিবেন একটা বাটির মধ্যে ভিজিয়ে দিবেন, তার সঙ্গে দুটো ভালো খেজুর, একদম মানে মানে ভালো খেজুর আর কি, মানে গাছে পাকা খেজুর। আপনি কী করবেন, দুটো খেজুর কেটে তার বীজ ফেলে দিয়ে এর সঙ্গে দিয়ে দিবেন, ভিজিয়ে দিবেন, ঠিক আছে। সকালে উঠে ভালো করে কষলিয়ে একেবারে খেয়ে নেবেন, দেখবেন অনেক ফুলে অনেক হয়ে যাবে। কিন্তু এই এক চামচ ওষুধ ফুলে অনেক হয়ে যাবে। আপনি সকালে খেয়ে নেবেন খালি পেটে, যে ফজর আজান দিবে ঠিক তখন খেয়ে নেবেন, ঠিক আছে। ইনশাল্লাহ দেখবেন দু মাস খাবেন, দু মাস খাওয়া। আর একটা আরেকটা কথা বলি ভাই, এ আপনারা হয় ওষুধটা খাবেন, তা এটা খেলে কী হবে, আপনার ধাতুটা পুষ্ট হবে, গাঢ় হবে, হ্যাঁ। আর শীঘ্র পতন ইনশাল্লাহ হইতে চাবে না, আর আস্তে আস্তে শরীরের মধ্যে বল বীর্য বাড়তে থাকবে এই ওষুধটা খেলে। তখন আস্তে আস্তে আপনার হিট শরীরের মধ্যে তৈরি হবে ইনশাল্লাহ, ধীরে ধীরে। এই এই জন্য আপনার ওষুধটা আপনারা খেয়ে যাবেন, আপনারা এত কিছু ভাববার দরকার নাই, কিছু ভাববেন না, আপনারা চোখ বন্ধ করে দু মাস খেয়ে যাবেন, দু মাসে কোর্স এটা, ঠিক আছে, এ ব্যাপার। আর এই তেল দিয়েছি, তেলটা আপনি সকালে একবার মাখবেন, বিকালে একবার মাখবেন, আপনার সুবিধা মতো, আপনার যখন সময় হবে সেভাবে আপনি তেলটা ব্যবহার করবেন ইনশাল্লাহ, ঠিক আছে বন্ধুরা। ইনশাল্লাহ এইসব ব্যবহার করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের নবযৌবন আবার ফিরে আসবে, আবার শরীর সুস্থ হবে, স্বাস্থ্য হবে এবং ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বন্ধুরা আমি কালকে আবার নিয়ে যাব, তখন আবার দু একটা কথা বলবো। তো আমি এখন রাখছি, ওকে বন্ধুরা, ভালো থাকবেন।